দেওয়া লাগবে না, রেখে দে, মেহেদি রাখো, দিয়ে দাও। তো দেখেছো রায়ান কিভাবে হাবিবাই ক্লিন করেছে, সেই দেখছো কিভাবে। আসসালামু আলাইকুম everyone, this is Hira from Hira's Good Life. আশা করছি তোমরা সবাই ভালো আছো। সুন্দর একটি দিনে সুন্দর একটি ভ্লগ নিয়ে আবারও তোমাদের সামনে চলে আসলাম। আমার দোয়া রয়েছে তোমাদের দিনটির জন্য অনেক সুন্দর কাটে। আর আজকের দিনটি তো সত্যি সত্যি অনেকই সুন্দর, কারণ আজকে হচ্ছে চাঁদ রাত। তো আমি ভিডিও স্টার্ট করেছি সন্ধ্যা থেকে। সবার আগে আমি তোমাদেরকে বলতে চাই অগ্রিম ঈদ মোবারক। আমার পক্ষ থেকে সবাইকে আমি জানাচ্ছি অগ্রিম ঈদ মোবারক। এতটাই খুশি যে আমি বারবার ঈদ মোবারকই তোমাদেরকে বলে যাচ্ছি। তো আমি গিয়েছিলাম বাইরে, বাইরে থেকে এসে আমি ভিডিও স্টার্ট করেছি। আমি তো অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করেছি, সে ভিডিও সব কিছু আমি আপলোড দিয়েছি। যারা যারা মিস করেছো অবশ্যই সে ভিডিওগুলি দেখে নিও। আমি এই ভিডিওর ডিসক্রিপশনেও লিঙ্ক দিয়ে নিব। ভিডিও স্টার্ট করেছি এই সন্ধ্যা থেকে, মানে মাগরিবের আজানের পর থেকে। অ্যাকচুয়ালি বাইরে গিয়েছিলাম, বাইরে থেকে আসলাম, আসার পরে ভ্লগটা স্টার্ট করেছি। আর চাঁদ রাত মানেই তো মানে রাত্রে যেত চাঁদ রাত, চাঁদ রাতের মজাই হচ্ছে রাত্রে। আচ্ছা, ছোটবেলায় কি হতো জানো, চাঁদ রাত হলে তো আমরা ঘুমাতামই না, মানে এরকম হতো যে কখন সকাল হবে, দেন কখন নতুন ড্রেস নতুন স্যুটু পরে রেডি হয়ে সবার থেকে আমরা সালামিটা নিব। তো কার কার সাথে এরকম হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা যে তোমাদের সাথে হয়েছে কি না। আমি তো জানি এটা কম বেশ সবার সাথে হয়েছে, মানে চাঁদ রাত হলে ঘুম আসতো না, কখন সকাল হবে আর কখন রেডি হয়ে দেন সবাইকে ঈদ মোবারক জানাবো। তো সেই হ্যাপিনেসটা সবার ক্ষেত্রেই কাজ করে, আমার ক্ষেত্রে তো এটা অনেক অনেক কাজ করেছে। আচ্ছা যাই হোক, বাইরে থেকে আসার পর আজকে আমরা ডিনার করবো হালিম আর রুটি, কারণ আজকে আমি ফাইনাল পুরো বাসার অনেক কাজ করব, জাস্ট ঈদের দিনটা যেন আমি ফ্রিলিভাবে থাকতে পারি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর রায়ান তো মাথাটা নষ্টই করে দিচ্ছে, হাতে নাইস দিবে নাইস দিবে, যেহেতু দেখেছে মেহেদি নিয়ে আসলাম, মেহেদি দেখার পর মানে পাগল হয়ে গিয়েছে। তো চলো আর দেরি না করে ভিডিও স্টার্ট করি। রায়ান হালিম খাবে, রায়ান হালিম খাবে, তাই রায়ানের জন্য নিয়ে আসা হয়েছে। কি খাবে রায়ান?
হাতাকাই।
হ্যাঁ খাবে। চলো রায়ানকে দিচ্ছি। রায়ান হাতে আজকে কি দিবে? রায়ান
আমি হাগাই।
হাতে আজকে কি দিবে? তুমি হাতে কি দিবে? নাইস দিবে, ওয়াও দিবে। তো রায়ানকে এখন খাইয়ে দিব। কেন জানি হঠাৎ করে মনে হয়েছে যে আজকে হালিম খাই রুটি দিয়ে, অনেক দিন ধরে খাওয়া হচ্ছে না, ভাবছি যে আজকে খাই। অ্যাকচুয়ালি আমরা বাইরে গিয়েছিলাম, তো তখন আসার সময় মানে কি নিয়ে আসবো মানে বুঝতেই পারছি না। তো হাবিবা বলে যে হালিম নিয়ে আসো, আজকে হালিম খাই। তো রায়ানকে এখন খাওয়াচ্ছি। আজকে রায়ানের হাতে মেহেদি দিবে, সেটা দেখাবো। Good my baby.
আচ্ছা খেয়ে নাও। হাতে নাইস দিবে রায়ান না, তাড়াতাড়ি ফিনিশ করো। রায়ান এখন ফিনিশ করে দেন রায়ানের হাতে আমরা কি দিব? মেহেদি দিব আজকে, তোমরা অবশ্যই দেখবা। তাড়াতাড়ি ফিনিশ করে নাও, ওকে রায়ান বেবি। এখানে রায়ান হাবিবা কি করছে? কি করছে রায়ান? হাতে কি দিচ্ছ? নাইস দেওয়া তোমরা স্টার্ট করেছো? মাশাআল্লাহ বাবা, দেখেছো? তাদের তো ঈদ, তাদের আজকে মানে তাদের চাঁদ রাতই হচ্ছে তাদের মেইন। এই যে মেহেদি টেহেদি দিবে, রায়ান তো মানে পাগল হয়ে গিয়েছে মেহেদি দেখার পর। নাইস নাইস দেওয়ার জন্য ঠিকই পাগল হয়, বাট এতটা বিরক্ত করে দিতেই দেয় না। সবাইকে ঈদ মুবারক বলে দিত রায়ান। চলো চলো সবাইকে, হাবিবা রায়ান দুইজন মিলে সবাইকে অগ্রিম ঈদ মুবারক বলে দিত। 1 2 3 বলো বলো একসাথে ঈদ মুবারক বলো তো রায়ান। রায়ানের ডিজাইন তোমাদের সাথে শেয়ার করছি। রায়ান সবাইকে আবার বলো তো ঈদ মুবারক। কোথায়? নো নো নো, দিয়ে নেক দিয়ে নেক। তুমি এরকম করলে দিবে কিভাবে? পাগল করে ফেলে মেহেদি দেওয়ার জন্য, আর যে দিচ্ছে সে আমাদেরকে পাগল করে ফেলছে। হাবিবার তো মাথায় নষ্ট করে দিয়েছে, কখন থেকে ট্রাই করছে দিতেই পারছে না। মানে ডিজাইন ওকে কি দেবে, এতটা বিরক্ত করে ডিজাইন ওকে ভালো কিছু দেওয়াই যায় না। আচ্ছা পরে দেখো তুমি, এখন তুমি কিভাবে দেখবা? সে এখনই দেখবে, আমি ভিডিও করছি এখনই দেখবে। রায়নের ইদানিং কি হয়েছে, যাই ক্লিপ নিব সাথে সাথে মানে শুরু হয়ে যায়, সে দেখবে কেমন হয়েছে। জি তুমি গুড বয় হয়ে বসো তো রায়ন, সবাই দেখছি। মানে হাবিবা কখন দিবে, মানে রায়নেরই শেষ হচ্ছে না, অনেক সময় ধরে এতটুকু দিয়েছে, আমাকে দিতে দাও। আল্লাহ নষ্ট করে ফেলছে। রায়ান তুমি এটা কি করেছো বাবা? প্রতিবার তুমি এরকম করো, এটা কি করেছো তুমি? আল্লাহ, শেষ শেষ, রায়ানের মেহেদি দেওয়া শেষ। আজ ওকে আর মেহেদি দেওয়া যাবে না। দেখো 12টা বাজে দিয়েছে। হ্যাঁ মেহেদি রাখো, দিয়ে দাও, সবকিছু ভরে ফেলবে। হ্যাঁ নিয়ে আসো, চলে আসো রায়ান, চলে আসো, তোমার মেহেদি দিতে হবে না, চলে আসো চলে আসো। এখন আমি করে নিব কিছু কাজ, সকালে যেহেতু সময় থাকে না। হাই গাইস দিবে তুমি? এখন কিছু কাজ করে নিচ্ছি, তুমি মামার সাথে কাজ করবে? সকালে যেহেতু সময় থাকে না, তো আমি এখানে মাংস ম্যারিনেট করে নিব। কি করছো রায়ান তুমি? My baby, তুমি মেহেদির ডিজাইনটা নষ্ট করেছে কেন?
সব কিছু দিয়ে আমি ম্যারিনেট করে নিচ্ছি। বাবা তুমি দুষ্টুমি করো না রায়ান। দিয়ে দিচ্ছি কিছু তেজপাতা, বেসিক যা মশলা সব মশলা দিয়ে ম্যারিনেট করছি। রায়ান নো কাম here. তো দেখতে পাচ্ছ কাজ শুধু আমি না, আমার সাথে রায়ান সারাক্ষণই কাজ করেছে আজকে। এটা দিয়ে দাও, এখানে ঢেলে দাও, এখানে সব দিয়ে দাও। মাশাল্লাহ মাশাল্লাহ, সব দিয়ে দাও, সব দিয়ে দাও। তো দেখেছো রায়ান কিভাবে কাজ করছে, এগুলি দিয়ে দাও। গুড বয়, মাশাল্লাহ মাশাল্লাহ। তো সে আমার সাথে এভাবে কাজ করে। তো আমি তো সকালের জন্য প্রিপারেশন নিচ্ছি, এখন সব কিছু করে রাখলে মানে ম্যারিনেট করে রাখবো। ফিনিশ। হাজব্যান্ড যেহেতু নামাজ পড়েই সকালে বের হয়ে যাবে বাড়ির জন্য, তাই আমি এখনই সব কিছু কমপ্লিট করে জাস্ট সকালে বসিয়ে দিব।
আমি গাইব।
ইয়াম্মি খাইবো? আচ্ছা তোমাকে দিচ্ছি, এখান থেকে তোমাকে ফ্রাই করে দিচ্ছি। ইয়াম্মি খাবো। দিয়ে দিচ্ছি তেল, তেল দিয়ে
ও পানি,
পানি না, এটা অয়েল,
ওই
অয়েল আমি মিক্স করে রেখে দিব। জাস্ট সকালে আমি ফার্স্টে উঠে ঘুম থেকে এটা বসিয়ে দিব, হয়ে যাবে, হাজবেন্ড যাওয়ার আগেই হয়ে যাবে।
কি?
দেখো কি দেখবা তুমি?
ওয়াও ওয়াও, সুন্দর
ওয়াও করছি, সুন্দর বাবা, মাশাআল্লাহ, নাইস থেকে সুন্দরও শিখে গিয়েছে। তো এভাবে ভালো করে সব কিছু মিক্স করে নিচ্ছি।
কিসমিস।
তো এইভাবে ম্যারিনেট করা গরু মাংস খুবই ভালো লাগে।
আমার পানি
হ্যাঁ পানি, চলো রায়ান তুমি রুমে চলে যাও, আমি তোমাকে ফ্রাই করে দিব।
না কি
তুমি রুমে যাও, আমি তোমাকে দিব।
আমাদের কি
ওকে দেখো বাবা দেখবে, আজকে একটু আমার সাথে কাজ করেছে, ভালো লাগে। আর ইদানিং যাই শ্যুট করি সেটা আবার এসে দেখে পারফেক্ট আছে কিনা।
আমাদের
ও হয় নাই বাবা, এই যে দেখো বাটি নিয়ে বসে গিয়েছে, বলে আম্মা দাও। হয় নাই বাবা, এটা কুক করতে হবে, কুক করে দেন তারপর তোমাকে দিব। ওকে চলো আমরা কুক করি, চলো কিচেনে চলে যাই। হ্যান্ড কি করব? ও হ্যান্ড ময়লা, হ্যান্ড ওয়াশ করবো। তো চলো আসো, মামাকে ওয়াশ করিয়ে দাও, চলো আসো ওয়াশ করি, চলো। হ্যাঁ ও হাই গ্যাস না, হাই গ্যাস ফিনিশ হয়ে গিয়েছে, কাজ করে নিয়েছে। আসো আমরা কিচেনে যাব, চলো কিচেনে চলে আসো। সকালের জন্য মাংস ম্যারিনেট করে রাখছি। তো রায়ন তো দেখে শুরু হয়ে গিয়েছে ইয়ামি খাবে ইয়ামি খাবে, সে তো ভাবছে যে এখনকার জন্যই। তো রায়নকে এখানে আমি একটু ফ্রাই করে দিচ্ছি। রায়ন যে বায়না করছে, রায়নকে এখন দিচ্ছি এখানে ফ্রাই করে, না হলে আজকে সে কিছুই খাবে না, যেহেতু ইয়ামি খাবে ইয়ামি খাবে শুরু হয়ে গিয়েছে, সে তো ভাবছে যে এখনকার জন্যই। সবসময় এরকমই করি, ঈদের আগের দিনই আমি চাঁদ রাত্রেই সবকিছু আমি কমপ্লিট করে রাখি, সকালে জাস্ট বসিয়ে দেই।
সো সমস্ত কাজ শেষ করেছি। রায়ন তো দেখেছো হাতে মেহেন্দি দিতে গিয়ে সে কি করেছে, মানে মাথাটা নষ্ট করে দিয়েছে। নাইস নাইস নাইস, যে তাকে নাইস দিতে গিয়েছে সে 12টা বাজিয়ে ফেলেছে। দেন আমিও সব কিছু কাজ শেষ করে ফেলেছি। এখন হচ্ছে পুরোটা বাসার ফাইনাল টাচ। ফাইনাল টাচ মানে দুইটা রুমেরই বেডশিট চেঞ্জ করব, দেন আমি ফাইনাল ফিনিশিং দিব। সকালে উঠে যেন আমাকে কিছুই না করতে হয়।
A few moments later.
Finally সব কাজ আমি শেষ করতে পেরেছি। পুরো বেড টেড চেঞ্জ করে পুরো বাসার আমি সমস্ত ফিনিশিং টাচ দিয়েছি। তো চলো এক নজর তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই কিভাবে সম্পূর্ণ কাজ আমি গুছিয়ে দেন আমি আজকে ফ্রি হয়েছি। তোমাদেরকে দেখাচ্ছি ফার্স্ট আমার রুম থেকে। দেখো আমার রুমও পুরো ফাইনালভাবে আমি গুছিয়েছি। দেন এখন চলো তোমাদেরকে ডাইনিং দেন হাবিবার রুমও দেখাই। তো দেখেছো কিভাবে আমি চাঁদ রাত্রে সমস্ত কাজ করে জাস্ট ফ্রি হয়ে গিয়েছি। দেখো ডাইনিং এরিয়া সব কিছু আমি ক্লিন করে নিয়েছি। এই তো দেখেছো, বলেছিলাম না যে ফাইনাল টাচ দিয়েছি, এই হচ্ছে ফাইনাল টাচ। দেন চলো চলে যে হাবিবার রুমে। হাবিবার রুমেও তোমাদেরকে দেখাই কিভাবে হাবিবার রুমটা ক্লিন করেছে হাবিবা। আচ্ছা হাবিবার রুমটা না হাবিবাই ক্লিন করেছে, সেই সবসময় করে, জাস্ট আমি তোমাদেরকে দেখাই। তো দেখেছো হাবিবার রুমও ক্লিন হয়েছে, সমস্ত কাজ আমাদের শেষ হয়েছে। তো দেখতে পেরেছো কিভাবেই আমরা চাঁদ রাতে আমাদের সমস্ত কাজ আমরা ফিনিশ করে ফেলেছি। যেটা বলেছিলাম যে ফাইনাল টাচ। তোমাদেরকে এই লুকটাও দেখাই, এই লুকটা বেশি ভালো লাগছে, ঠিক না? দেখো কতটাই ভালো লাগছে। তো তোমরা চাইলে এভাবেও তোমাদেরকে যদি ঈদের দিন ফ্রি টাইম কাটাতে চাও, দেন ফ্যামিলিকে হাজব্যান্ডকে সময় দিতে চাও, এভাবেই তোমরা ঈদের আগে সমস্ত কাজ তোমরা ফিনিশ করে নিবা। দেন দেখবা ঈদের দিন খুবই ভালো লাগে। আমি তো আমার কাজ সমস্ত কাজই আমি ফিনিশ করে নিয়েছি। দেখেছো কিভাবে আমি সব কাজও কি রান্না করব সেটাও আমি কিভাবে দেখেছো সব কিছু কমপ্লিট করে আমি রেখেছি। সো দেখেছো সমস্ত কাজ শেষ করেছি। তো চাঁদ রাত্র মানে চাঁদ রাত হোক ঈদ হোক আমাদের কাজ করতে হয়, কিচেনে যেতে হয়, তো সবকিছুই তোমাদের সাথে শেয়ার করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থেকে যাবা, কারণ কালকের ব্লগটা তো অবশ্যই তোমাদেরকে দেখতে হবে যে কালকের ব্লগে তোমাদের জন্য আমি কি নিয়ে আসতেছি। আর অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবা যে ভিডিওটি কেমন হয়েছে, আমি যে এইভাবে সবকিছু কাজ টাজ করে নিয়েছি সেটা তোমাদের কাছে কেমন লেগেছে, আইডিয়াটা ভালো লেগেছে কিনা। তাহলে আজকের মতনই তোমাদের কাছ থেকে নিয়ে নিব বিদায়। দেখা করছি নেক্সট ভিডিওতে। আবারও তোমাদেরকে বলতে চাই অগ্রিম ঈদ মোবারক। Then take care, bye bye, আল্লাহ হাফিজ।